বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর,
সুখবর, আরএফএল কোম্পানির একমাত্র এক্সক্লুসিভ ডিলার মেসার্স বারেক এন্টারপ্রাইজের পক্ষ থেকে দারুণ সুখবর।
মেসার্স বারেক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকল ক্রেতা ভাই বোন বন্ধুগণ, শুভানুধ্যায়ী আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মেসার্স বারেক এন্টারপ্রাইজ দিচ্ছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট।
মেসার্স বারেক এন্টারপ্রাইজ থেকে এই কুরবানির ঈদে ভীষণ ফ্রিজ কিনলেই থাকছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, ভীষণ ফ্রিজ কিনলেই আপনি পাচ্ছেন বারো সেটের মেগা গিফট বক্স একদম ফ্রি।
হ্যাঁ, ভীষণ ফ্রিজ কিনলেই আপনি পাবেন বারো সেটের মেগা গিফট বক্স একদম ফ্রি।
ভীষণ নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি। তাই দেরি না করে এক্ষুনি চলে আসুন নিকটস্থ ভিশনের শোরুমে।
আরও রয়েছে ভীষণ রাইস কুকার, ভীষণ ব্লেন্ডার, আরএফএল এর wardrobe, chair, dining table, dressing table সহ আরও কত কি।
আরএফএল কোম্পানির একমাত্র exclusive dealer Messrs Barek enterprise. তাই আর দেরি না করে এই বাম্পার অফার লুফে নিতে আজই চলে আসুন মেসার্স বারেক এন্টারপ্রাইজে।
আমাদের ঠিকানা লক্ষ্মীর চর, গুদারাঘাট সংলগ্ন বারুয়ামারি রোড, জামালপুর সদর, জামালপুর।
মেসার্স বারেক এন্টারপ্রাইজ, এখানে আরও রয়েছে সকল ব্র্যান্ডের রড, সিমেন্ট, ঢেউটিন, মাটির টিন, প্লেনশিট, টুয়া, ইট, বালু, লাল বালু, খোয়া, বগুড়ার গোল খাম, রয়েছে চারপল খাম, ঢাইস, নেট, কমোড, দরজা, মোটর, পাইপ, পানির ট্যাঙ্ক, গ্যাস, গ্যাসের চুলা, বিল্ডিংয়ের রং, রয়েছে বার্নিশ, ইলেকট্রিক স্যানিটারি ফিটিংস এবং হার্ডওয়্যারের মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
সম্মানিত এলাকাবাসী, একই দোকানে পাবেন সকল আয়োজন। তাই আর দেরি না করে আজই চলে আসুন মেসার্স বারেক এন্টারপ্রাইজে।
আরএফএল কোম্পানির একমাত্র exclusive dealer Messrs Barek enterprise, proprietor Mohammad Abdul Barek.
প্রয়োজনে মোবাইল করুন zero one seven nine zero eight two seven six seven one.
Messrs Barek enterprise, আমাদের ঠিকানা লক্ষ্মীর চর, গুদারাঘাট সংলগ্ন বারুয়ামারি রোড, জামালপুর সদর, জামালপুর।
এই শোনো না, বলতে বলতে তো কুরবানির ঈদ চলেই এলো। গত ঈদে বললে একটা ফ্রিজ কিনে দিবে, তাও দিলে না। শোনো, এবারের কুরবানির ঈদে কিন্তু আমার ফ্রিজ চাই চাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এবারের কোরবানির ঈদে ব্র্যান্ডের ফ্রিজ কিনে দেব, ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ কিনে দেব।
কি বলো, তাই নাকি? ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ কিনে দিবে?
হ্যাঁ, তোমাকে তাই বলেছি। তুমি তো জানো না, ভীষণ দিচ্ছে এই কুরবানির ঈদে বাম্পার অফার, ভীষণ ফুলঝুরি মেগা অফার। ওই যে আমাদের হাতের নাগালেই লক্ষ্যের চর গুদারাঘাট সংলগ্ন আরএফএল কোম্পানির একমাত্র exclusive dealer Messrs Barek enterprise রয়েছে না, সেখান থেকে ভীষণের ফ্রিজ কিনলেই পাওয়া যাবে বারো সেটের মেগা গিফট বক্স একদম ফ্রি।
কি বলো, তাই নাকি? ভীষণ ফ্রিজ কিনলেই পাচ্ছি বারো সেটের মেগা গিফট বক্স একদম ফ্রি।
হ্যাঁ, তোমাকে তো তাই বলেছি। রয়েছে নগদ ও সহজ কিস্তির সুবিধা। তাছাড়া মেসার্স বারেক এন্টারপ্রাইজে একই দোকানে পাওয়া যাবে সকল আয়োজন। তাই আর এদিক ওদিক গিয়ে কি করব, চলো তোমাকে নিয়ে আজকেই যাই মেসার্স বারেক এন্টারপ্রাইজে।
ভীষণ নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি। তাই দেরি না করে এক্ষুনি চলে আসুন নিকটস্থ ভিশনের শোরুমে।